আপনার কাছে এবার আমরা জানতে চাচ্ছিলাম, আমাদের এক ভাই জিজ্ঞেস করেছিলেন যে কয়েকটি ভাগের কথা তিনি বলেছেন যে ইসলামের মধ্যে, জি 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 মুসলমানের মধ্যে তো আহলে হাদিস ভাইদের কথা বললেন যে তাদের বই তার হাতে এসছে এবং সেখানে তিনি দেখেছেন যে যারা সুন্নি আছেন তাদের কিছু আমল তুলে ধরা হয়েছে ভুল হিসাবে।
মুসলমানদের ভিতরে বিভিন্ন ভাগ, জি তাদের ভুল, জি
এ ব্যাপারে একটু জানতে চাচ্ছি যে।
জি ভাই, আসলে দুর্ভাগ্য যে আমরা মুসলমানরা দলে দলে বিভক্ত হয়েছি, এটা আল্লাহর গজবের আলামত। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, আল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই, যারা তাদের দিনটাকে ভাগ ভাগ করেছে এবং নিজেরা গ্রুপ গ্রুপ দল দল হয়েছে, হে রাসূল আপনার সাথে তাদের কোনো সম্পর্ক নেই। আসলে আমরা সেই পর্যায়ে চলে গেছি। আসলে ইসলামে তো দল একটাই, আমরা মুসলমান, আমরা এক দলের মানুষ, তবে মতভেদ থাকতে পারে। যেমন রাজনৈতিক ভাবে আওয়ামী লীগের এক আওয়ামী লীগ, এক বিএনপির লোকের ভিতরে কত মতভেদ আছে, কিন্তু তারা জানে সবাই আমরা আওয়ামী লীগ, আসলে আমরা সবাই বিএনপি। তো কেন আমরা এটা বুঝি না যে আমরা সবাই মুসলমান, মতভেদ থাকতে পারে? এই পর্যায়ে অন্তত যাওয়া আমাদের খুব দরকার ছিল।
জি
দ্বিতীয় কথা যেটা বলছেন, আহলে হাদিস ভাইদের ব্যাপারে আমি যতটুকু জানি, তাদের সাথে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাত বলেন, হানাফি বলেন, এদের পার্থক্য কোনো আকীদাই নয়। আহলে হাদিসের ভাইরা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সবাই আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী। এবং এ ব্যাপারে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এবং তার মাযহাবের আকীদা বর্ণনা করে ইমাম তাহাবী রাহমাতুল্লাহ আলাইহি যে আকীদার বই লিখেছেন, হাযা আকীদাতু আহলি সুন্নাত ওয়াল জামা আলা মাযহাবিল ইমাম আবু হানিফা নাম দিয়ে, আবু হানিফা এবং আবু ইউসুফ মুহাম্মদের মাযহাব অনুসারে আহলুস সুন্নাতের আকীদা, আহলে হাদিস ভাইরাও এই আকীদায় বিশ্বাস করেন এবং চার মাযহাবের লোক এই আকীদায় বিশ্বাস করে। কাজে আমরা সবাই এক, আকীদায় এক, বিশ্বাসে এক। কর্মের ক্ষেত্রে কিছু মতভেদ আছে, সেটা হলো এটা থাকবেই, সাহাবীদের যুগে ছিল। হয়তো আমরা নামাজে রফাদাইন একবার করি, তারা বারবার করেন, হয়তো জোরে আমিন আস্তে আমিন, এগুলো সাহাবীদের যুগ থেকেই মতভেদ ছিল। আহলে হাদিস ভাইদের প্রতি আমাদের অনুরোধ হলো যে আমরা দলগত না, হানাফিরা খারাপ, হানাফিরা বেদাত করে, হানাফিদের ভিতর বেদাত বেশি, এই ধরনের কথাগুলো নিঃসন্দেহে ভুল কথা, বাজে কথা। আমাকে আমাদেরকে একজন বলছে যে হানাফিদের ভিতর বেদাত খুব বেশি সৌদি আরবে। তখন আমরা তাকে প্রশ্ন করলাম যে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ যখন সৌদি আরবে আসলেন তখন সৌদিরা নিশ্চয় হানাফি ছিল। বলে না না, তারা হাম্বলি ছিল। তাহলে তাদের ভিতরে তো বেদাত ছিল কেন? কাজেই বেদাতের সম্পর্ক মাযহাবের সাথে নয়, বেদাতের সম্পর্ক মানুষের অজ্ঞতার সাথে।
জি
অনেক সময় আমরা মাযহাবের ফিকহি ছোট ছোট বইগুলো বের করে যে এটা বড় করার চেষ্টা করি। যেমন নামাজের ভিতরে, নামাজের ভিতরে এক হাজার কর্ম রয়েছে সুন্নত, তার ভিতরে খুব বড় জোর দশটা কর্ম ইখতিলাফ আছে। আমরা নয় নয়শো নিরানব্বইটা কর্মের ভালো দিকটা না দেখে এই ইখতিলাফি বিষয়গুলোকে অতি বড় করি, আর ইখতিলাফগুলো সব মুস্তাহাব পর্যায়ের। এই জন্য যারা সমালোচনা করবেন তাদেরও এ ব্যাপারে আন্তরিক হতে হবে যে আমরা মুসলমান ভাইদের সংশোধন চাই, শত্রুতা দলাদলি চাই না। আবার আমরা যারা নিজেদেরকে হানাফি বলছি অথবা সুন্নি বলছি, আমাদের বুঝতে হবে আমরা সুন্নি মানে কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত চাই। তাহলে রফুল ইয়াদাইন নবীজির সুন্নত, জোরে আমিন বলা নবীজির সুন্নত, অন্যান্য সুন্নত ঠিক আছে, আরো একটা সুন্নত আছে, তবে এটাও সুন্নত, অগণিত সাহাবী করেছেন। আমরা সুন্নতকে ঘৃণা করার পরে সুন্নি থাকি কি করে? আমরা যদি মনে করি নবীজি যাই করুন না কেন, আবু হানিফা করেনি কাঁদে, ওটা ঘৃণিত, ওটা যে করবে সে ঘৃণিত, তাহলে আমরা সুন্নি কি করে হলাম? তো এই জন্য আমরা অনুরোধ করব, যারা সমালোচনা করছেন সমালোচনা কর্মের করব, আদবের সাথে করব, মানুষকে আঘাত না করব, এটা বেদাত। অর্থাৎ আমরা যারা আহলে হাদিস, যারা সুন্নি, যারা হানাফি, বিভিন্ন গ্রুপে সবাইকে বলি যে যে বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কোনো মতভেদ ছিল না, ঈমান আকীদার বিষয়, সেক্ষেত্রে একটাই থাকতে হয়, দ্বিতীয়টা বের করলে সেটা বেদাত হয়ে যায়।
ঠিক।
আর যে বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের যুগে কুরুনে সালাসাতে মতভেদ ছিল, ফিকহি বিষয়, এই বিষয়ে মতভেদ থাকাটাই সুন্নত, মতভেদ দূর করে একটা করার চেষ্টাটাই বেদাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা নিয়ে গালাগালি ঝগড়াঝগড়ি করাটাই বেদাত। কাজে আমরা এ ব্যাপারে শালীন হই, পরিশীলিত হই, উম্মতের ভিতরে ফিতনা না বাঁধিয়ে উম্মতকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন।
আমিন। মোহতারাম, আপনার খুব গুরুত্বপূর্ণ কথার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ক্ষেত্রে আমার যে বিষয়টি মনে পড়ছে যে আসলে আমরা যে যেই কাজগুলোই করছি কাকে খুশি করার জন্য, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্যই হয় তাহলে আমাদের উদার মানসিকতার পরিচয় দিতে হবে সব দিক থেকে।
জি, কাকে খুশি করেছেন? জি, অবশ্যই অবশ্যই অবশ্যই, সাহাবীরা উদার ছিলেন।
জি জি।
জি
তো অনেক ধন্যবাদ মোহতারাম, আমাদের হাতে সময় নেই, আজকে বিদায় নিতে হচ্ছে। আমাদের সামনে যে প্রশ্নটি ছিল আমরা ভবিষ্যতে জানবো ইনশাআল্লাহ তাআলা।
জি।
আজ এ পর্যন্তই, জাযাকাল্লাহু খায়রান।